কখনো স্বামীর সাথে তর্ক করবেন না। আপনি কখনো স্বামী যা বলে তা শুনবেন। স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা, স্বামী এদিক বললে আপনি ওদিকে চলে যাওয়া, স্বামীর কথা না শোনা, এটা স্বামীর মনে কষ্ট পায়। আপনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদার যদি হুকুম থাকতো তাহলে স্ত্রীদেরকে আদেশ দেওয়া হতো স্বামীদেরকে যেন সিজদা করা হয়। আপনি বুঝতে পারছেন আপনার স্বামীর পজিশন কত। আপনি কখনো এমন কাজ করবেন না যে কাজের কারণে আপনার স্বামী নারাজ হয়ে যায়, যে কাজের কারণে আপনার স্বামী কষ্ট পায়, এ কাজ করা যায়। কখনো স্বামীর সাথে তর্ক করবেন না। আপনি কখনো স্বামী যা বলে তা শুনবেন। স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা, স্বামী এদিক বললে আপনি ওদিকে চলে যাওয়া, স্বামীর কথা না শোনা, এটা স্বামীর মনে কষ্ট পায়। আপনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সিজদার যদি হুকুম থাকতো তাহলে স্ত্রীদেরকে আদেশ দেওয়া হতো স্বামীদেরকে যেন সিজদা করা হয়। আপনি বুঝতে পারছেন আপনার স্বামীর পজিশন কত। আপনি কখনো এমন কাজ করবেন না যে কাজের কারণে আপনার স্বামী নারাজ হয়ে যায়, যে কাজের কারণে আপনার স্বামী।